ডরিভালের উপর থেকে মন উঠে গেছে ব্রাজিল সমর্থকদের। এখন কথা উঠছে কে হবে ব্রাজিলের কোচ। নাম আসছে অনেকেরই, তার মধ্যে যে নামটা সবচেয়ে জোরে শোনা যাচ্ছে সেটি হচ্ছে ফিলিপে লুইস। কিন্তু ফিলিপে লুইস রাজি হবেন বলে মনে হচ্ছে না, কারণ তার নির্দিষ্ট একটা প্ল্যান আছে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও আনচেলত্তি আছেন রাডারে, আছেন আরও দুইজন ব্রাজিলিয়ান। তবে আগে বলে নেই কেন ফিলিপে লুইস হলে ভালো হয়। একসময় খেলেছেন অ্যাথলেটিকো মাদ্রিদে, যেখানে তিনি স্প্যানিশ লালিগা সহ জিতেছিলেন চারটি শিরোপা। এরপর চেলসিতে গিয়েও শিরোপা জয় করেছেন। এখন তার খেলোয়াড়ি জীবনের ইতি টেনে তিনি আছেন ব্রাজিলের ঐতিহাসিক ক্লাব ফ্লেমেঙ্গোর কোচ হিসেবে। বেশ সফলতাও পাচ্ছেন তিনি। ডরিভালের রিপ্লেসমেন্ট হিসেবে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে তাকে নিয়ে। আসুন দেখি কেমন হবে যদি এই লোকটা ব্রাজিলের কোচ হয়ে আসেন। Brazil কি তাদের হারের বৃত্ত থেকে বের হতে পারবে কিনা, আসুন আমরা তা দেখে নেই। ব্রাজিলের হয়ে কলম্বিয়ার বিপক্ষে উনআশি মিনিটে ভ্যান্ডারসনের বদলি হিসেবে মাঠে নেমে যেই ছেলেটা প্রতিপক্ষের বুকে কাঁপন ধরিয়ে ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দিয়েছিল পুরোপুরি, একুশ বছর বয়সী সেই ওয়েসলি ফ্রাঙ্কাকে তৈরি করেছেন যিনি, তার নাম ফেলিপে লুইস। ওয়েসলির একাডেমিক পর্যায় থেকেই একজন ফ্ল্যামেঙ্গো খেলোয়াড়, আর তার কোচিং করানো এবং তার প্রতি যত্নশীল হওয়ার পিছনে আর কেউ নয়, ফ্ল্যামেঙ্গোর কোচ এবং ব্রাজিলিয়ান লিজেন্ড ফিলিপে লুইস ছিলেন সবসময় সতর্ক। ফিলিপে লুইস যখন ফ্ল্যামেঙ্গোর মেইন টিমে কোচিংয়ের দায়িত্ব পেয়েছিলেন, তখন ইতিমধ্যেই তিনি ফ্ল্যামেঙ্গোর অনূর্ধ্ব বিশ দলের হয়ে শিরোপা জিতেছিলেন। লুইসের কোচ হওয়ার আগে ফ্ল্যামেঙ্গোর কোচ ছিলেন তিতে। ব্রাজিলের কোচ হিসেবে বরখাস্ত হওয়ার পর তিতের অধীনেই চলে ফ্ল্যামেঙ্গো। কিন্তু ফ্ল্যামেঙ্গোর পারফরমেন্স এত বাজে হতে থাকে যে একসময় দেখা যায় স্যাকড হয়ে যান তিতে। তখন আসে পরিবর্তন। সেপ্টেম্বর মাসে করিন্থিয়ান্স এর বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে ফ্ল্যামেঙ্গোর মেইন টিমের হাল ধরেছিলেন ফিলিপে লুইস। আর হাল ধরা মাত্রই যেন ফ্ল্যামেঙ্গোর প্রত্যাবর্তন হতে শুরু করেছিল খুব দ্রুতই। ফিলিপে লুইসের আধুনিক ইউরোপিয়ান ফুটবলের সাথে ব্রাজিলিয়ান ফুটবলের সংমিশ্রণে নিজেদের খুব ভালো করেই মানিয়ে নিয়েছিলেন দলের খেলোয়াড়েরা। আর এটাই যেন হয়েছিল ফ্ল্যামেঙ্গোর প্রত্যাবর্তনের মূল কারণ। এই পরিবর্তনটাই চান Brazil সাপোর্টাররা। ব্রাজিলের যোগো বনিতার সাথে ইউরোপীয় স্পিডি ফুটবলের মিশেল ঘটাতে পারলেই তবে আলোর মুখ দেখবে Brazil, যেমনটা করেছেন আর্জেন্টাইন মাস্টার মাইন্ড স্কালোনি। তার defensive solidity, high intensity pressing, position base attacking, balanced fullback play এর ট্যাকটিক্সে ফ্ল্যামেঙ্গো পরিণত হয়েছে ভয়ানক একটা দলে। ফিলিপে লুইস তার ফ্ল্যামেঙ্গো মেইন টিমে কোচিংয়ের দায়িত্ব পেয়েছেন ছয় মাস হয়েছে। এই ছয় মাসে ফিলিপে লুইস ফ্ল্যামেঙ্গোকে নিয়ে ব্রাজিলিয়ান লিগে চব্বিশ ম্যাচে অপরাজিত রয়েছেন, হেরেছেন মাত্র একটি ম্যাচে। এইটুকু সময়ে ট্রফি জিতেছেন তিনটি। এক কথায় খুব সহজেই বলা যায় যে ফিলিপে লুইস ফ্ল্যামেঙ্গোর প্রত্যাবর্তনের পাশাপাশি ওয়েসলিকে নিয়ে গেছেন অন্য লেভেলে। আর বর্তমান ব্রাজিলেও দরকার এমন একজন কোচের। তবে যদি ফেলিপে লুইসকে রাজি করানো না যায়, এক্ষেত্রে ব্রাজিলের হাতে অপশন থাকবে আনচেলত্তি। কথা উঠেছে ব্রাজিলিয়ান ফেডারেশন চেষ্টা করছে তাকে রাজি করানোর। যদি এটা হয় তাহলে খুবই ভালো হবে, কারণ বর্তমান ব্রাজিলেও দরকার এমন একজন কোচের যে স্কিলের পাশাপাশি টেকনিকটাকেও মেনে চলতে পারে। কি মনে করেন কেমন হবে যদি ফিলিপে লুইস Brazil দলের কোচ হয়ে আসেন?